আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার মামা খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। মামা খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। আবুল, ও আবুল, তুই কেমনে চাকরি পেলি, রোজই ক্লাসে বকা খেলি। তুই কেমনে চাকরি পেলি, রোজই ক্লাসে বকা খেলি। পাশ করলি ঠেলি ঠুলি, জবাব শুনে অবাক হয়ে যাই। এইখানে তো মামু খালুর গন্ধ খুঁজে পাই, এইখানে তো মামু খালুর গন্ধ খুঁজে পাই। মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। আহারে আহারে আহারে, স্বাধীনতা জয়ন্তীতে হয় না মেধার মূল্যায়ন। ওই মেধাবীর গরিব পিতা যাবে বলো কই এখন? ন্যায়ের মুখে সরাও ছাই, মেধার সঠিক মূল্য চাই, মেধার সঠিক মূল্য চাই। আমার মামা খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।